ঢাকায় জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস স্থাপন, এটি আমাদের জন্য একটি স্পর্শকাতর বিষয়। যদিও এটি শুনতে অনেক সুন্দর, আমাদের দেশে মানবাধিকার কমিশন গঠনের মাধ্যমে বা অফিস স্থাপনের মাধ্যমে আমাদের দেশের মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে বা মানবাধিকার ভুলুণ্ঠিত হচ্ছে, যার প্রতিক্রিয়ায় বা যার কারণে এই মানবাধিকার কমিশন এখানে গঠন হবে বা এই অফিস স্থাপনের মাধ্যমে এগুলা সলভ করে দেবে। আসলে এটি আমাদের জন্য কখনোই সুখকর বা শুভকর নয়। এটা আমাদের দেশের জন্য, আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। কেন নয়? আমি যদি বলি আপনাদেরকে, জাতিসংঘ নামে মাত্র একটি বিবৃতির সংস্থা। এটা কার্যত এটি অকার্যকর একটি বিবৃতি নামক সংস্থা ছাড়া আর কিছুই নয়। আমাদের ফিলিস্তিনে অসংখ্য শিশু, নারী, অসহায় ফিলিস্তিনের মা বোনদের প্রতি দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর হত্যাযজ্ঞ চলছে, মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। এখানে জাতিসংঘ কিছুই করতে পারছে না। ইউক্রেন রাশিয়া যুদ্ধ চলমান, এখানে জাতিসংঘ কিছুই করতে পারছে না। আমাদের পাশের দেশ মায়ানমার থেকে 10 লাখের বেশি রোহিঙ্গা আমাদের দেশে অবস্থান করছে। জান্তা সরকারের হত্যাযজ্ঞ থেকে বাঁচার জন্য প্রাণের ভয়ে আমাদের দেশে পালিয়ে এসেছে। এখানে জাতিসংঘ কিছুই করতে পারছে না। এইরকম অসংখ্য মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে সারা বিশ্বের সব জায়গাতে। জাতিসংঘ শুধু একটি বিবৃতি দেওয়ার মাধ্যমে তাদের দায়িত্ব পালন করে যাচ্ছে। এমন একটি বাস্তবতায় আমি মনে করি না আমাদের দেশের এই বর্তমান যে পরিস্থিতি, দেশের পার্লামেন্ট সচল নাই, দেশের কোনো নির্বাচিত সরকার নেই, এমন একটা ভঙ্গুর পরিস্থিতিতে, এরকম একটা টালমাটাল অবস্থায় আমাদের দেশে জাতিসংঘের এই মানবাধিকার অফিস স্থাপন একটি চক্রান্ত, আমাদের দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ বলে আমি মনে করি। এই অফিস আমাদের দেশে স্থাপনের মাধ্যমে আমাদের দেশের কোনোই উপকারে আসবে না বলে আমি স্পষ্ট মনে করি এবং এই অফিস স্থাপন যেন না করা হয়, করতে দেওয়া হবে না, এটাই আমাদের প্রত্যয় থাকবে। এই মুহূর্তে আমাদের করণীয় হচ্ছে দেশের সকল রাজনৈতিক এবং অরাজনৈতিক সকল মানুষ জাতিগতভাবে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের এইখানে যেন কোনো মানবাধিকার লঙ্ঘিত না হয়, আমাদের এখানে এমন কোনো কজ, এমন কোনো কারণ যেন উদ্ভাবিত না হয় যাতে করে জাতিসংঘ তাদের মানবাধিকার অফিস আমাদের দেশে স্থাপনের মতো কাজ করতে চায় বা উৎসাহ পায়। তো আমাদের ঐক্যবদ্ধভাবে, আমাদের জাতিগতভাবে ঐক্যবদ্ধভাবে, রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধভাবে আমাদের দেশকে এগিয়ে নিতে হবে। এই আমাদের প্রত্যয় থাকুক। কোনো জাতিসংঘের মানবাধিকার অফিস আমাদের দেশে আমরা চাই না।